হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবারও একটা বড় blog নিয়ে চলে এসেছি। তো এটা রবিবারে শ্যুট করা ছিল, তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো দেখো এখানে মাংস রান্না করছি সকাল সকাল। তো সকাল সকাল মাংস নিয়ে চলে এসেছিলাম, রবিবার বলে কথা। তো একটু মাংস খেতে মন চেয়েছিল, সেই জন্য এখানে আড়াইশো গ্রাম মাংস নিয়েছি। তো সেটাকে খুব ভালোভাবে কষিয়ে রান্না করব, অন্যদিন সময় হয় না ঠিকঠাক করে, তাই ভাবলাম আজকে একটু ভালো করে জমিয়ে রান্না করি। তো দেখো এখানে সকাল সকাল জমিয়ে চিকেন কষা রান্না করছি। তো কষা করব না, একটু হালকা ঝোল করব। ওই দিনকে আমি সারাদিন কী কী করেছিলাম সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো দেখো এখানে চিকেনটা প্রায় রান্না হয়ে এসেছে, ভালো করে রান্না করে নিয়েছি। তারপরে এখানে দেখো ভাত বেড়ে খেতে বসে নিয়েছি। তো একটু ঝরঝরে করে ভাতটা আজকে করেছি, যেহেতু চিকেন করেছি সেই জন্য ঝরঝরে করে ভাতটা করলে চিকেন কষা দিয়ে খেতে ভালো লাগে বা ঝোল দিয়ে। আর এখানে আলু ভেজে নিয়েছি, আর এখানে রয়েছে আম কেটে নিয়েছি। তো অনেকগুলো আম ছিল, তো আমগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, সেজন্য আম কেটে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। আর এখানে দেখো একটা রয়েছে হালকা পাতলা চিকেনের ঝোল। তো এখানে আলু দেইনি, আলুটা ভেজে নিয়েছি, যেহেতু রাতের জন্য রাখবো সেই জন্যে এখানে আলু দেইনি। দেখো চিকেনের যে ঝোলটা করেছি তার মধ্যে উপরে সর পড়ে গেছে। তো আমার মা বলে থাকে যে রান্নার তরকারিতে বা সবজিতে এভাবে সর পড়ে যায় উপরে, তো সেখানে নাকি রান্নাটা খুব টেস্টি হয়, এটা দেখলেই বোঝা যায়, আমার মা বলে থাকে, সেজন্য তোমাদেরও আমি জানিয়ে দিলাম। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি লাঞ্চটা করে নিই। তো রবিবারে তোমরা কি লাঞ্চ করলে, অবশ্যই স্পেশাল কি লাঞ্চ করলে সেটা অবশ্যই জানিও। তারপরে দেখো এখানে সন্ধেবেলায় রেডি হয়ে গেছি, সেরকমভাবে কিছু রেডি হয়নি কারণ ভীষণই গরম। তো এইভাবে সিম্পলভাবে রেডি হয়ে চলে গেলাম একটু বিচে ঘুরতে। দেখো এখানে বিচের সামনে চলে এসেছি, আর বিচের সামনে এখানে দোকানে কিছু খাওয়ার জন্য কিনে নিচ্ছি। এখানে দেখো চিঁড়ে ভাজা নিয়েছি আর মুগ ডাল ভাজা আর আলু ভুজিয়া নিয়েছি। তো আমি আর আমার বান্ধবী গেছিলাম বিচে, তো এগুলো আমরা বসে ওখানে খাবো সেই জন্য নিয়ে নিয়েছি। এই বলতে বলতে বালির উপর দিয়ে আমরা হেঁটে পৌঁছে গেলাম একদম সমুদ্রের সামনে। দেখো এখানে সবাই বাইরে থেকে যারা এসছে নিজেদের মতো মজা করছে, ছবি তুলছে, আর এখানে কেউ ঘুরছে, আর এখানে কেউ কেনাকাটা করছে, সবাই নিজেদের মতো করে মজা করছে। তারপরে এখানে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি উট, আর এখানে রয়েছে একটা ঘোড়া, সাদা ঘোড়াটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ কিউট লাগছে, সেই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তারপর দেখো একদম সমুদ্রটাকে তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে জলটা অনেকটাই চলে এসেছিল, একটা উঁচু বাঁধের মতো করা করেছে এখনো রিসেন্ট, এটা আগে ছিল না। তো এইখানে সবাই বসে সমুদ্রের ঢেউ দেখে, তো সেখান পর্যন্ত আজকে জল চলে এসেছিল, তাই আমরা বসতে পারিনি। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা পর্যন্ত জল চলে এসেছিল। সত্যি কথা বলতে বন্ধুরা, যদি মনটা খারাপ থাকে তো এখানে এলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো এখানে বসে সমুদ্রের ঢেউ দেখতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই এলে সন্ধেবেলাটা এনজয় করো, এখানে দারুণ লাগবে। তো আমরাও এখানে বসে গেছিলাম একটু দূরে, তো একটু দূরে বসে সমুদ্রটা দেখছিলাম, তো দেখতে দারুণ লাগছিল। দেখো ঢেউগুলো কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তো যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তারপরে দেখো ওই দূরে একটা মূর্তি বানিয়েছি, তো বালির যে মূর্তিগুলো বানান বানায় তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি আর আমার বান্ধবী মিলে এখানে বসে ওই যে খাবারগুলো নিয়ে এসেছিলাম তো সেগুলো খেয়ে নিলাম। তো ছোট্ট একটা blog তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তো like share comment করো। আর দেখো এখানে আমি এই বলতে বলতে বাড়িও চলে এসেছিলাম, তো বাড়ি এসে তোমাদেরকে করে দিলাম টাটা বাই।